কন্টেন্ট মনিটাইজেশন সেট পাওয়ার জন্য আমি আপনাদের সামনে পাঁচটা গুরুত্বপূর্ণ টিপস আজকে আলোচনা করব। এই পাঁচটা টিপস যদি আপনারা ফলো করেন, তাহলে দ্রুত গতিতে আপনার পেজ বা প্রোফাইলে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এবং আপনার পেজটি যদি কোনো নতুন বন্ধুরা নতুনভাবে কাজ শুরু করে থাকেন, তাহলে কিভাবে আপনার নতুন পেজ বা প্রোফাইলটি গ্রো করবেন, এই পাঁচটি টিপস যদি আপনি ফলো করেন, আপনার পেজটিও কিন্তু খুব দ্রুত গ্রো হবে। তো এখানে দেখেন, এক নম্বর যে টিপসটা আছে, এই টিপসটা নিয়ে আপনাদের সামনে এখন কথা বলবো। এই এক নম্বর টিপসটা দেখেন, এখানে কি বলছে। এখানে বলছে যে mix things up with reels, stories and live videos to connect with your audience in different ways. আপনার এক নম্বর যে টিপসটা আছে, এখানে আপনাকে বলতেছে যে আপনাকে ফেসবুকে প্রতিনিয়ত রিলস আপলোড করতে হবে, স্টোরি আপলোড করতে হবে এবং আপনাকে রেগুলার লাইভ করতে হবে এবং এর পাশাপাশি আপনাকে লং ভিডিও তৈরি করতে হবে। এই কাজগুলো যদি আপনি করেন, তাহলে কিন্তু আপনি দ্রুত গতিতে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাবেন এবং আপনার পেজটাও দ্রুত গ্রো হবে। এরপরের যে অপশনটি রয়েছে, সেই অপশনটি আমি এখন আপনাদের দেখাচ্ছি। দেখেন, post consistently to keep your audience engaged, মানে আপনাকে রেগুলারলি পোস্ট করে যাইতে হবে। ধরেন পাঁচ দিন সাত দিন পোস্ট করলেন, আবার মাঝখানে গ্যাপ দিলেন, এইভাবে কাজ করলে হবে না। আপনাকে রেগুলারলি পোস্ট করতে হবে। রেগুলার পোস্ট করলে আপনার এঙ্গেজটা বাড়বে, মানে নতুন নতুন অডিয়েন্সরা আপনার এই পেজ বা প্রোফাইলে যুক্ত হবে। এরপরের যে অপশন, তিন নম্বর অপশনটা আছে, সেই তিন নম্বর অপশনে কি বলছে দেখেন। এখানে বলছে create original content for the most distribution, মানে আপনাকে সবসময় আপনার নিজের ইউনিক কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। কোনো কপি কন্টেন্ট নিয়ে কাজ করবেন না। যদি কপি কন্টেন্ট নিয়ে কাজ করেন, তাহলে আজকে হোক বা কালকে হোক আপনি অবশ্যই ধরা খাবেন। এই জন্য সবসময় আপনার নিজস্ব ইউনিক কন্টেন্ট তৈরি করবেন এবং সেই কন্টেন্টগুলো আপনার পেজ বা প্রোফাইলে আপলোড করবেন। এরপরে চার নম্বর যে অপশনটা বলছে, চার নম্বর অপশনটা আমরা এখন দেখব। চার নম্বর অপশনটা বলছে comments on other creators content to show support and build community, মানে আপনার পেজে বা প্রোফাইলে আপনি যে টাইপের ভিডিও আপলোড করেন, ওই টাইপের ভিডিও যারা তৈরি করে তাদের পেজ বা প্রোফাইলে গিয়ে আপনাকে কমেন্ট করতে হবে। কমেন্ট করলে হবে কি, এই কমেন্ট করার কারণে আপনার পেজের রিচ অ্যান্ড এঙ্গেজমেন্ট বাড়তে থাকবে। তাই আপনাকে অবশ্যই অন্যের ভিডিওতে বেশি বেশি দেখতে হবে এবং ভিডিও রিলেটেড কমেন্ট অবশ্যই করতে হবে। এরপরে আমরা দেখব যে সর্বশেষ যে নিয়মটা বলছে, মানে পাঁচ নম্বর টিপসটা এখন আপনাদের আমি দেখাবো। পাঁচ নম্বর টিপসটা আপনারা দেখেন, এখানে বলতেছে response to comments on your post to keep the conversation going, মানে আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন বা পোস্ট করবেন, এই ভিডিও বা পোস্টের মধ্যে অন্যান্য অডিয়েন্সরা যদি আপনাকে কমেন্ট করে তাহলে অবশ্যই সেই কমেন্টের রিপ্লাই আপনাকে দিতে হবে এবং এই রিপ্লাইগুলো যদি আপনি দেন তাহলে কিন্তু আপনার পেজের মধ্যে রিচ, এঙ্গেজমেন্ট দ্রুত বেড়ে যাবে, যার ফলে আপনার পেজটাও কিন্তু খুব দ্রুত গ্রো করবে। তো এই ছিল পাঁচটা গুরুত্বপূর্ণ টিপস। এই টিপসগুলো ফলো করে যদি আপনারা রেগুলারিটি মেনটেন করে কাজ করে থাকেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ পাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এবং আমার নতুন বন্ধুরা যারা সবেমাত্র কাজ শুরু করেছেন বা করতে চাচ্ছেন আপনার নতুন পেজ বা প্রোফাইলে, তারাও কিন্তু এই পাঁচটা টিপস অবশ্যই ফলো করে কাজ করবেন। সো এই পর্যন্ত আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।